পাঁচ ওয়াক্ত নামাজের সময় উত্তম পোশাক পরিধান করো। মুসলমান ভাইয়ের আমার, পাঁচ ওয়াক্ত নামাজের সময় শ্রেষ্ঠ পোশাক পরে নামাজে আসতে হবে। অনেক মুসল্লি আছে বাজান, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, শুধু জুমন নামাজ পড়ে। ওই জুমন নামাজের ভিতরে ভালো জামাটা পরে আসে না। অথচ আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ আয়োজন হচ্ছে নামাজ, কারণ নামাজের ভিতরে আল্লাহ তাআলার সামনে হাজিরা দিতে হয়। অথচ দুঃখের বিষয়, আমরা নামাজে ভালো পোশাকটা পরে আসি না। যত নর্মাল পোশাক, বিয়ে বাড়িতে যখন যাই দামি পোশাকটা পরে যাই, কত সুন্দর দামি পোশাক পরিধান করে যাই। যখন কোনো সমাবেশে যাই, বড় কোনো মিটিংয়ে যাই, কত সুন্দর দামি দামি পোশাক পরিধান করে যাই বাজান। কিন্তু নামাজে যখন আসি সবচেয়ে নিম্নমানের পোশাকটা পরিধান করে আসি। আল্লাহ বলেন এটা হলো সবচেয়ে বড় কৃপণতা। নামাজের ক্ষেত্রে পোশাক হবে সর্বশ্রেষ্ঠ। অন্য অন্য ক্ষেত্রে আপনার যে পরিমাণ ভালো পোশাক পরেন তার চেয়ে শ্রেষ্ঠ পোশাক হবে নামাজে, কিন্তু আমরা এটা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। আল্লাহ বলে, বান্দা তোমার যতটুকু প্রয়োজন তুমি খেতে থাকো, যতটুকু প্রয়োজন তুমি পান করতে থাকো, খাওয়ার ক্ষেত্রেও বাধা নাই, পান করার ক্ষেত্রেও বাধা নাই, তবে ওয়ালা তুসরিফু, বান্দা তুমি কখনো অপচয় করবা না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনে যারা অপচয় করে তারা শয়তানের ভাই। অপচয় করা যাবে না, তবে প্রয়োজন মতে খরচ করতে হবে। আপনার জন্য খাওয়া প্রয়োজন আছে না নাই? পান করা প্রয়োজন আছে, দান সৎকার করা এটা প্রয়োজন না প্রয়োজনের বাহিরে? আমরা অনেকে মনে করি দান সৎকার মনে হয় প্রয়োজনের ভিতরে না, অথচ আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুলু ওয়াশরাবু, ও আমার সাহাবীরা তোমরা যতটুকু প্রয়োজন ততটুকু খাও, যতটুকু প্রয়োজন ততটুকু পান করো, ওয়ালবাসু, যতটুকু প্রয়োজন ততটুকু পোশাক পরিধান করো, ওয়াতাসাদ্দাকু, এবং প্রয়োজন মতে আল্লাহর রাস্তায় দান সদকা করো। দান সদকা করা এটাও প্রয়োজন, তবে আল্লাহ নবী বলেন ওয়ালা তুসরিফু, তোমরা কখনো অপচয় করবা না। এই জন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা খরচের ক্ষেত্রে কখনো কি করে না, কৃপণতা করে না, আবার অপচয়ও করে না। তো মধ্যম পন্থা অবলম্বন করতে হবে খরচের ক্ষেত্রে। আল্লাহ বলেন এরা আমার প্রিয় বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার প্রিয় বান্দার চার নাম্বার গুণ, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ওয়াসরিফ আন্না আযাবা জাহান্নাম। যারা বলে রব্বুল আলামিন আপনি আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরায় দেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু নামাজ পড়লেই হবে না, শুধু ইবাদত বন্দেগী করলেই হবে না, জাহান্নাম থেকে পানা চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে, জাহান্নামকে নিজের থেকে দূরে সরানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দারা সবসময় দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা আমার কাছে প্রতিনিয়ত দোয়া করে, রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতেও শান্তি দেন, পরকালেও শান্তি দিয়েন, এবং আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রিয় বান্দা হতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হতে হলে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলার কাছে জাহান্নামের ব্যাপারে আশ্রয় প্রার্থনা করতে হবে। প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, রব্বুল আলামিন আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহর নবী প্রতিনিয়ত দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আল্লাহর নবী সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন কবরের আযাব থেকে আপনি আমাকে মুক্তি দেন, জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে মুক্তি দেন, জীবন মরণের সমস্ত ফিতনা থেকে আপনি আমাকে মুক্তি দেন, রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে আপনি আমাকে মুক্তি দেন। আল্লাহর নবী প্রতিনিয়ত এভাবে দোয়া করতেন। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরাও যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। এই জন্য আপনাদের একটা আমলের কথা বলবো, সকাল সন্ধ্যা একটা আমল করবেন। সকালে সাতবার পড়বেন, সন্ধ্যায় সাতবার পড়বেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটা সকাল সন্ধ্যা সাতবার পড়তে হবে। এই দোয়াটা মুখস্থ আছে তো আমাদের? একেবারে সহজ। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, অথবা আপনি এভাবেও পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। আসআলুকাল জান্নাহ মানে রব্বুল আলামিন আমি জান্নাত চাই, আর নাসআলুকাল জান্নাহ মানে আমরা সকলে জান্নাত চাই। তো সকলের জন্য সকলেও জান্নাত চাইতে পারেন, একা একাও চাইতে পারেন। আপনি যা ইচ্ছা বলবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বুল আলামিন আমি আপনার কাছে জান্নাত কামনা করছি, জাহান্নাম থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। বাবা জান আমার, সকাল এবং সন্ধ্যা এই দোয়াটা সাতবার যদি কেউ পড়ে, আমার নবী বলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে, কারণ আল্লাহ তাআলার চেয়ে দয়ালু কেউ নাই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম, কিয়ামতের ময়দানে সর্বশেষ যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেওয়া হবে, তার অবস্থাটা কেমন হবে বাজান? কিয়ামতের কঠিন ময়দানে সর্বশেষ যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান করা হবে, তার অবস্থাটা কেমন হবে? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা এক বান্দার ব্যাপারে ফয়সালা করবেন, তোকে জাহান্নামে যেতে হবে। ওই লোকটার চেহারাটা জাহান্নামের দিকে থাকবে, কিন্তু লোকটাকে আল্লাহ তাআলা জাহান্নামে ঢুকাবেন না। জাহান্নামে না ঢুকাইয়া ওই লোকটার চেহারাটা শুধুমাত্র জাহান্নামের ভিতরে লোকটাকে রেখে লোকটার চেহারা আল্লাহ তাআলা জাহান্নামের দিকে ফিরায় দিবে। ওই লোকটা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, রব্বুল আলামিন, জাহান্নামের তাপ আমার শরীরের ভিতরে চলে আসে, আমার চেহারায় চলে আসে, আমার চেহারাটা ঝলসে যাচ্ছে, আমার অনেক কষ্ট হয়। রব্বুল আলামিন, আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো দয়ালু রব্বুল আলামিন, আপনার মতন দয়ালু তো দুনিয়াতে কাউকে পাই নাই। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি আমার চেহারাকে জাহান্নাম থেকে অন্যদিকে সরিয়ে দেন। রব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, আচ্ছা তুমি বলো, তোমার এই দোয়াটা যদি, এই আবদারটা যদি আমি মেনে নিই, তোমার অন্য কোনো আবদার থাকবে কিনা? ওই লোকটা বলবে, রব্বুল আলামিন, এইটাই আমার জীবনের সর্বশেষ আবদার, আপনি যদি আমার এই আবদার মানেন আমার আর কোনো আবদার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা, আমার এই বান্দার চেহারাটাকে তুমি জাহান্নাম থেকে অন্যদিকে ঘুরায় দাও। কিছুক্ষণ পর লোকটা আবার বলবে, রব্বুল আলামিন, আমি তো ওই দূরে দেখতেছি জাহান্নাম, ওই দূরে দেখতেছি জান্নাত। রব্বুল আলামিন, আপনার কাছে আমার আর মাত্র একটা আবদার, আর কোনো আবদার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, একটু আগেই তো তুমি বললা তোমার জীবনের শেষ আবদার, তোমার চেহারা জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিতে হবে, তোমার আবদারটা আমি মেনে নিলাম, এখন আবার নতুন করে আবদার করতেছো, এটা কেমনে? লোকটা বলবে, রব্বুল আলামিন, এইটাই আমার জীবনের শেষ আবদার, আমি আর কোনো আবদার করব না, আমার জান্নাতে আমি ঢুকতে চাই না, তবে আমার চেহারাটাকে শুধু জান্নাতের দিকে একটু ঘুরাইয়া দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বাস্তবেই কি তোমার আর কোনো আবদার থাকবে না? লোকটা বলবে, রব্বুল আলামিন, আমার আর কোনো আবদার থাকবে না, এটাই আমার জীবনের শেষ আবদার, আপনি আমাকে জান্নাতে দেওয়ার দরকার নাই, আমার চেহারাটাকে একটু জান্নাতের দিকে একটু ঘুরাই দেন। লোকটার চেহারাটাকে আল্লাহ তাআলা জান্নাতের দিকে ঘুরাই দিবে। জান্নাতের সুন্দর বাতাস যখন তার চেহারার ভিতরে, তার শরীরের ভিতরে চলে আসবে, জান্নাতের সুঘ্রাণ যখন সে পাইতে থাকবে, লোকটা আবারও আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, রব্বুল আলামিন, আমি আর কোনো আবদার করব না, আমার জীবনের শেষ আবদার আল্লাহ, কিছু যদি মনে না করেন আর একটা মাত্র আবদার আছে। আল্লাহ তাআলা বলবেন, তুমি তো বারবার শুধু বলতেছো তোমার জীবনের শেষ আবদার, তোমার আবদারের তো কোনো শেষ হয় না, তো বলো তোমার আর কি আবদার আছে? লোকটা বলবে, রব্বুল আলামিন, আপনি যেহেতু আমার চেহারাটাকে জান্নাতের দিকে ঘুরায় দিছেন, এখন লোভ দিয়ে কি লাভ, আমাকে সরাসরি জান্নাতের ভিতরে ঢুকায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তোর এই আবদারটাও আমি মেনে নিব। এই আবদারটা মানার আগে আল্লাহ তাআলা হাদিসের ভিতরে আসছে, আল্লাহ তাআলা নিজেই হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা, আমি আমার বুঝাইতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা কত কাকুতি মিনতির সঙ্গে কয়েকবার ওয়াদা খেলাপ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইলে, আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ কখনো রাগ হয় না। এটাই আপনাদের বুঝাইতে চাই। দুনিয়ার মানুষের কাছে অপরাধ করলে বারবার ক্ষমা চাইলে রাগ হয়ে যায়, অথবা দুনিয়ার মানুষের কাছে কিছু বারবার চাইলে রাগ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে আমার কাছে যত বেশি চাইবা আমি তত খুশি হব, আমার কাছে যত ক্ষমা চাইবা আমি তত বেশি খুশি হব। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা দুনিয়ার জমিনে তারা যারা আমি রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করে, ওরাই ওরাই দুনিয়ার জমিনে আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা। মোহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের কিছু গুণ আছে, চারটা গুণ বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের পাঁচ নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দার পাঁচ নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দার পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো আমার বান্দা মধ্যব্যয়ী হয়। মধ্যব্যয়ী তার মানে হলো আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা কৃপণতাও করে না, আবার অপচয় করে না। আমার বান্দা খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে। আমার বান্দা অপচয় করে না, আবার কৃপণতাও করে না, বরং আমার বান্দা খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে। ইসলামের শিক্ষা কত সুন্দর। ইসলাম আপনাকে অপচয় করতে শিক্ষা দেয় না, আবার ইসলাম আপনাকে কৃপণ হতেও শিক্ষা দেয় না। আমার আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলছেন, আমার প্রিয় বান্দা যারা, ওরা কৃপণতাও করে না, আবার ওরা অপচয়ও করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি তোমার হাত একেবারে গুটিয়ে রেখো না, তোমার হাত তোমার কাঁধের সঙ্গে বেঁধে রেখো না, অর্থাৎ তুমি কৃপণ হইও না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত, আবার হাত একেবারে প্রসারিত করে দিও না, অর্থাৎ তুমি একেবারে কৃপণ হয়ে যেও না, আবার একেবারে বড় দানশীল হওয়ার দরকার নাই, মাঝামাঝি থাকো। খৈরুল উমুরি আওসাতুহা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বুঝাইতে চান, বান্দা আমার, খবরদার, কৃপণতা করা যাবে না, আবার অপচয় করা যাবে না, বরং মাঝামাঝি পন্থা অবলম্বন করতে হবে খরচের ক্ষেত্রে। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা যারা, ওরা খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনাকে আমাকে মধ্যমেই হতে হবে। অনেক আল্লাহর বান্দারা আছে, কোন জায়গা খরচ করতে হবে, কোন জায়গা খরচ করতে হবে হবে না তাও জানে না। গান বাজনার জন্য কোন আয়োজন করলে খরচ করার জন্য রাজি আছে, কোরআন সুন্নাহর মাহফিলের ব্যবস্থা করলে খরচ করতে রাজি নাই, আছে না নাই? মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জায়গা মতন খরচ করতে হবে, ও জায়গা খরচ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, ইয়া বানি আদামা, ইয়া বানি আদামা, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। রব্বুল আলামিন বলে, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজের সময় উত্তম পোশাক পরিধান করো। মুসলমান ভাইয়েরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের সময় শ্রেষ্ঠ পোশাক পরে নামাজে আসতে হবে। অনেক মুসল্লি আছে বাজান, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, শুধু জুমন নামাজ পড়ে, ওই জুমন নামাজের ভিতরে ভালো জামাটা পরে আসে না। অথচ আমার আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ আয়োজন হচ্ছে নামাজ, কারণ নামাজের ভিতরে আল্লাহ তাআলার সামনে হাজিরা দিতে হয়। অথচ দুঃখের বিষয়, আমরা নামাজে ভালো পোশাকটা পরে আসি না। যত নর্মাল পোশাক, বিয়ে বাড়িতে যখন যাই দামি পোশাকটা পরে যাই, কত সুন্দর দামি পোশাক পরিধান করে যাই। যখন কোনো সমাবেশে যাই, বড় কোনো মিটিংয়ে যাই, কত সুন্দর দামি দামি পোশাক পরিধান করে যাই বাজান। কিন্তু নামাজে যখন আসি, সবচেয়ে নিম্নমানের পোশাকটা পরিধান করে আসি। আল্লাহ বলেন, এটা হলো সবচেয়ে বড় কৃপণতা। নামাজের ক্ষেত্রে পোশাক হবে সর্বশ্রেষ্ঠ। অন্য অন্য ক্ষেত্রে আপনার যে পরিমাণ ভালো পোশাক পরেন তার চেয়ে শ্রেষ্ঠ পোশাক হবে নামাজে, কিন্তু আমরা এটা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। আল্লাহ বলে, বান্দা, তোমার যতটুকু প্রয়োজন তুমি খেতে থাকো, যতটুকু প্রয়োজন তুমি পান করতে থাকো, খাওয়ার ক্ষেত্রেও বাধা নাই, পান করার ক্ষেত্রেও বাধা নাই, তবে ওয়ালা তুসরিফু, বান্দা তুমি কখনো অপচয় করবা না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা অপচয় করে তারা শয়তানের ভাই। অপচয় করা যাবে না, তবে প্রয়োজন মতে খরচ করতে হবে। আপনার জন্য খাওয়া প্রয়োজন আছে না নাই? পান করা প্রয়োজন আছে, দান সৎকা করা এটা প্রয়োজন না প্রয়োজনের বাহিরে? আমরা অনেকে মনে করি দান সৎকা মনে হয় প্রয়োজনের ভিতরে না, অথচ আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু ওয়াশরাবু, ও আমার সাহাবীরা, তোমরা যতটুকু প্রয়োজন ততটুকু খাও, যতটুকু প্রয়োজন ততটুকু পান করো, ওয়ালবাসু, যতটুকু প্রয়োজন ততটুকু পোশাক পরিধান করো, ওয়াতাসাদ্দাকু, এবং প্রয়োজন মতে আল্লাহর রাস্তায় দান সৎকা করো। দান সৎকা করা এটাও প্রয়োজন, তবে আল্লাহ নবী বলেন ওয়ালা তুসরিফু, তোমরা কখনো অপচয় করবা না। এই জন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা খরচের ক্ষেত্রে কখনো কি করে না, কৃপণতা করে না, আবার অপচয়ও করে না। তো মধ্যম পন্থা অবলম্বন করতে হবে খরচের ক্ষেত্রে। আল্লাহ বলেন এরা আমার প্রিয় বান্দা।